নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব। আজকে 25শে ডিসেম্বর, তো সব জায়গায় পিকনিকের একটা আমেজ। আমরা বাড়িতেই একটা দুপুরের লাঞ্চ থালি করেছি, জমজমাটি লাঞ্চ থালি। তো আজকে লাঞ্চ থালিতে কি কি আছে সেটা তো দেখাবোই, অবশ্যই দেখাবো। তার আগে বলি, আমার এই পুরো ভিডিওটা অবশ্যই দেখো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু রয়েছে, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থাকো। তোমাদের পাশে থাকাটা আমার একান্ত কাম্য। আগামী দিনেও তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তো চলো আজকের লাঞ্চ থালিতে কী কী আছে দেখিয়ে দিই। আজকের লাঞ্চ থালিতে করেছি ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি, যেটা আপাতত নেতিয়ে গেছে। নিয়েছি চিকেন কষা আর নিয়েছি গাজরের হালুয়া। তো এখানে গাজরের হালুয়াটা আগেই করা ছিল, এখানে কড়াইশুটির কচুরি আর চিকেন কষাটা, ঝাল ঝাল লাল লাল চিকেন কষাটা করেছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই চিকেন কষা আর কড়াইশুটির কচুরি অতি সহজেই কিভাবে আমি করলাম। তো চলো দেখে নিই। কড়াইশুটির কচুরি আর চিকেন কষা করব আজকে, দুটো স্পেশাল রেসিপি 25শে ডিসেম্বর উপলক্ষে। যাই হোক, এবার প্রথমে যে স্টেপগুলো করব, বেসিক স্টেপ, সেগুলো প্রথমেই করব। এখানে আমি 500 কড়াইশুঁটি ছাড়াবার পরে 500, তো এটা আমি মিক্সারে দিয়ে দেবো। আর কিছু এখানে দেবো না, সামান্য একটু জল দিয়ে এটা পেস্ট করে নেবো, মিহি পেস্ট। তো এটা সাইড করে দিলাম। এবার ময়দা মাখবো। ময়দাতে সামান্য একটু দিয়ে দেবো নুন, দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো সাদা তেল, আর যেটা দেবো 1 চামচ ঘি দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে ময়ন দিয়ে ভালো করে যেরকম ময়দার ডো করে সেরকমই আমি এটা মেখে নেব। আর চিকেনটাকে এবার ম্যারিনেট করে নেব। এখানে 1 কিলো চিকেন আছে। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো সর্ষের তেল, 1 চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানটা আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে, এটা দিয়ে দিলাম 2 চামচ। তো এবার এটাকে মাখিয়ে রেখে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, আর এদিকের বাকি কাজগুলো করব। গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, এটা একটা মিহি পেস্ট করে নিয়েছি, ভেতরে কিন্তু কোনো দানা দানা রাখিনি আমি, একদম মিহি পেস্ট। দানা দানা রাখলে পরোটাটা বেলার সময় যদি ফেটে যায় তো ওই ফাটা জায়গা দিয়ে তেল ঢুকে যাবে, এটা বেশি তেল তেল, কচুরিটা বেশি তেল তেল মনে হবে। তো তার জন্য একদম মিহি পেস্ট করতে হবে। আর এদিকে ময়দাটাও আমি মেখে নিয়েছি।
তো যেটা করব, পুরটা আগে রেডি করে নেবো, তারপরে চিকেনটা করব। তো কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো হিং আর দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তেলের মধ্যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। এই বাটাটাও আমি মিহি করে বেটেছি। মশলাটা আমি একটু ভেজে নেব। মশলার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। মশলাটা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। দিয়ে দেবো কড়াইশুঁটির পেস্টটা। দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। দিয়ে দেবো সামান্য একটু হলুদ। দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ চিনি আর দিয়ে দেবো 1 চামচ ভাজা মশলা। এর মধ্যে এবার দিয়ে দেবো 1 চামচের মতো ছাতু। ছাতুটা দিলে এই পুরের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে, আর তার থেকেও হচ্ছে এর ওই যে জল জল ভাবটা সেটা অনেকটা শুকনো হয়ে যাবে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা নাবিয়ে ঠান্ডা হতে দেবো, আর ততক্ষণে আমি চিকেনটা বানিয়ে নেব। তো বসিয়ে দিলাম কড়া। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। লঙ্কা দুটো মাঝখান দিয়ে আধগানা করে দিলাম। দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম নুন। এবার পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এখানে ছোট ছোট দুটো টমেটো কুচি নিয়েছি। আর এবার দিয়ে দেবো কিছু মশলা। এখানটায় নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। 2 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। এই মশলার মধ্যে দিয়ে দেবো একটু জল। একটু অন্ধকার মনে হচ্ছে কারণ কারেন্টটা চলে গেছে, একটু অ্যাডজাস্ট করে নেবে। এবার এটাকে ভালো করে কষতে দেবো যতক্ষণ না। এর মধ্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। আর এবার দিয়ে দেবো 2 চামচ টকদই, এটা ফেটিয়ে নিয়েছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো করে দেবো। দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসগুলো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর আমি কষিয়ে নিয়েছি। এবার মাংসগুলো দিয়ে দেবো।
ভালো করে মাংসটা কত সুন্দর কষানো হয়েছে দেখতে পাচ্ছ, তেল ছেড়ে দিয়েছে।
চিকেনটা কষিয়ে নেব।
এখানটা কিন্তু কোনো মশলার মধ্যে পেঁয়াজ, টমেটো কিছুই তুমি গোটা দেখতে পাবে না। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার সাথে চিকেনটা এবার দিয়ে দেবো। যেহেতু আমি চিকেনটা কষা কষা করছি সেহেতু জলটা বুঝে দেব, আর জল দেব না। এবার দিয়ে দেবো ঢাকা। এবার ঢাকা দিয়ে হতে দেবো। এবার দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দেবো শাহি গরম মশলা, দিয়ে দেবো একটু ভাজা মশলা, এক চামচের মতো ভাজা মশলা দিয়ে দিলাম। আর উপর দিয়ে দিয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতার সিজনে একটু ধনে পাতা না দিলে হয়। তো আমার চিকেন কষাটা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে বন্ধ করে দেবো গ্যাস। মাংসটা করতে করতে এদিকে আমি কতগুলো লেচির মধ্যে পুর ভরে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের দুটো, তোমাদের যে কেমনভাবে আমি করেছি। এটা প্রত্যেকেই জানে, কম বেশি সবার বাড়িতেই হয় শীতের সিজনে, তাও একবার দেখিয়ে দিই। একটা লেচি নিয়েছি, সেটাকে একটা বাটির মতো আকার করে নিলাম। এবার এর মধ্যে ভরে দেবো পুর। আমি মুখগুলো এইভাবে বন্ধ করে দেব যাতে উপর দিয়ে কিছু না এক্সট্রা মনে হয়। একটা লেচি আবার দেখিয়ে দিচ্ছি, বানিয়ে নিয়েছি একটা বাটির মতো। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই কড়াইশুঁটির পুরটা দেখো কতটাই শক্ত হয়ে গেছে। এবার সব মুখগুলো এক জায়গায় এরকম জড়ো করে দেবো। তেল সমেত কড়া আমি বসিয়ে দিয়েছি। আমি এটা হালকা তেল বুলিয়ে বেলে নেব, তোমরা চাইলে আটা দিয়েও বেলতে পারো। গরম হয়ে গেছে, আর এদিকে আমি কতটা বেলেও নিয়েছি এ দেখো। এবার দিয়ে দেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখো হচ্ছে। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু রয়েছে, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থাকো। তোমাদের পাশে থাকাটা আমার একান্ত কাম্য। আগামী দিনেও তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তো চলো আজকের লাঞ্চ থালিতে কী কী আছে দেখিয়ে দিই। লাঞ্চ থালিতে করেছি ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি, যেটা আপাতত নেতিয়ে গেছে, চিকেন কষা, আর নিয়েছি গাজরের হালুয়া।
মানে কড়াইশুঁটির কচুরি আর চিকেন কষাটা, ঝাল ঝাল লাল লাল চিকেন কষাটা করেছি।